প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা ভালো আছো। আজ আমরা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নুন কবিতা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর, যা তোমাদের অবশ্যই দেখে রাখা প্রয়োজন। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নুন কবিতাটি কার লেখা? উত্তর, জয় গোস্বামী। পরের প্রশ্ন, কথকের দিন কিভাবে চলে যায়? উত্তর, সাধারণ ভাত কাপড়ে। পরের প্রশ্ন, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি, তাদের এরূপ ব্যবহারের কারণ কি? উত্তর, গভীর রাতে বাড়ি ফিরে যখন ঠান্ডা ভাতে নুনটুকু পাওয়া যায় না, তখন রাগ অনিয়ন্ত্রিত হয়ে বাপ বেটা সারা পাড়া মাথায় করে। পরের প্রশ্ন, রাতে দুই ভাইয়ের কিসে টান দেওয়ার কথা উল্লেখ রয়েছে? উত্তর, গঞ্জিকাতে। পরের প্রশ্ন, গঞ্জিকা কথার অর্থ কী? উত্তর, এক ধরনের বিশেষ ধূমপান জাতীয় নেশাবস্তু। পরের প্রশ্ন, ফুল কি হবে তাতে এখানে কোন ফুলের কথা বলা হয়েছে? উত্তর, গোলাপ ফুলের কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, নুন কবিতায় কথক কিসে খুশি হয়েছিল? উত্তর, অল্পে খুশি। পরের প্রশ্ন, নুন কবিতায় কথকের কিভাবে দিন কেটে যায়? উত্তর, কথকের হেসে খেলে কষ্ট করে দিন কেটে যায়। পরের প্রশ্ন, হলে হয় মাত্রা ছাড়া, এখানে কিসের কথা বলা হয়েছে? উত্তর, এখানে বাজার হওয়ার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, সে অনেক পরের কথা, এখানে কোন কথা বলা হয়েছে? উত্তর, গোলাপ চারায় ফুল হওয়ার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, নুন কবিতায় দুই ভাই বলতে কাদেরকে বোঝানো হয়েছে? উত্তর, নুন কবিতায় দুই ভাই বলতে আসলে বাবা ও ছেলেকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, করি তো কার তাতে কি, একথা বলার কারণ কি? উত্তর, গরিব মানুষের অনিয়মিত অশান্তিময় অভাবী জীবন থেকে জন্ম নেওয়া অসংযম এবং অশালীন ঔদ্ধত্যের প্রকাশ ফুটে উঠেছে আলোচ্য উদ্ধৃতিটিতে। পরের প্রশ্ন, খেতে বসে বক্তার রাগের কারণ কী ছিল? উত্তর, খেতে বসে বক্তা নুন না জুটলে রেগে যেত। পরের প্রশ্ন, নুন কবিতায় বক্তা গোলাপ চারা কিনে এনে কি ভাবেন? উত্তর, সেটি কোথায় পুঁতবেন বা তাতে আদৌ ফুল হবে কিনা। পরের প্রশ্ন, নুন কবিতাটি কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? উত্তর, নুন কবিতাটি ভুতুম ভগবান কাব্য থেকে নেওয়া হয়েছে।
পরবর্তী প্রশ্নে যাবার আগে তোমাদের কিছু কথা বলি। তোমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা আর কোন কোন বিষয়ের ওপর ভিডিও চাও সেটাও জানিও। আমরা তাহলে সেই সব বিষয়ের ওপর ভিডিও নিয়ে আসব। নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর অল নোটিফিকেশানটি অন করে দিও। লাইক শেয়ার করতে ভুলো না যেন। তো চলো আবার প্রশ্নোত্তর পর্বে ফিরে যাই। পরবর্তী প্রশ্ন, নুন নেই ঠান্ডা ভাতে জীবনের কোন সত্যকে স্পষ্ট করে? উত্তর, নুন নেই ঠান্ডা ভাতে কথাটির দ্বারা নিম্নবিত্ত মানুষদের জীবনের দারিদ্র্য আর অসহায়তার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, নুন কবিতায় মাঝে মাঝে তাদের দিন চলে না কেন? উত্তর, কবিতায় দেখা যায় মাঝে মাঝে নিম্নবিত্ত হতদরিদ্র মানুষদের অর্থের অভাবে দিন চলে না। পরের প্রশ্ন, এখানে শুকনো ভাতের কথা বলা হয়েছে কেন? উত্তর, জয় গোস্বামীর নুন কবিতায় শুকনো ভাতের কথা বলা হয়েছে কারণ পঞ্চব্যঞ্জনে সজ্জিত অন্ন গরিবের কাছে স্বপ্নের অতীত। পরের প্রশ্ন, মাঝে মাঝে চলেও না দিন, এই উক্তির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, এই উক্তির মধ্য দিয়ে কবি নিম্নবিত্ত হতদরিদ্র মানুষের অর্থনৈতিক অনিশ্চয়তার কথা বোঝাতে চেয়েছেন। পরের প্রশ্ন, কথকের দুপুর রাতে বাড়ি ফেরা কি প্রমাণ করে? উত্তর, কথককে জীবনধারণের জন্য উদয়াস্ত কঠোর পরিশ্রম করতে হয়। পরের প্রশ্ন, আমরা তো সামান্য লোক, সামান্য শব্দটি এখানে কিসের প্রতীক? উত্তর, কবিতায় সামান্য শব্দটি নিম্নবিত্ত হতদরিদ্র মানুষের সামান্য অধিকার রক্ষিত না হওয়ার ক্রোধ ও অভিমানের প্রতীক। পরের প্রশ্ন, নুন কবিতায় কবি কাদের কথা তুলে ধরেছেন? উত্তর, কবি দরিদ্র শ্রমজীবী মানুষের কথা তুলে ধরেছেন। পরের প্রশ্ন, অসুখ করলে তারা কিভাবে দিন কাটায়? উত্তর, অসুখ করলে তারা ধার দেনা করে এবং যন্ত্রণা ভুলতে নেশা করে দিন কাটায়। পরের প্রশ্ন, সব দিন বাজার হয় না কেন তাদের? উত্তর, নিম্নবিত্ত হতদরিদ্র মানুষদের সব দিন বাজার হয় না কারণ সব দিন ঠিকমতো কাজ করে উপযুক্ত পারিশ্রমিক মেলে না বা কাজও মেলে না। পরের প্রশ্ন, গোলাপ চারা কিনে আনার অর্থ কী? উত্তর, গোলাপ চারা কিনে আনার অর্থ হল দীন দরিদ্র গরিব মানুষেরও সৌন্দর্য বোধ ও বিলাসিতার শখ আছে, যা তারা সুযোগ পেলেই পূরণ করার চেষ্টা করে। পরের প্রশ্ন, গোলাপ চারা নিয়ে শেষে কি সমস্যার উদ্ভব হয়? উত্তর, গরিব মানুষের বসবাসের সামান্য সংস্থানে গোলাপ চারা পুঁতবার জন্য উপযুক্ত স্থান পাওয়া যায় না। পরের প্রশ্ন, গোলাপ চারায় ফুল ফুটবে কি না তা নিয়ে সংশয়ের কারণ কি? উত্তর, কারণ উপযুক্ত পরিচর্যা করে গোলাপ চারা থেকে ফুল ফোটানোর জন্য প্রচুর অবসর সময় চাই, যা গরিব মানুষের নেই। পরের প্রশ্ন, সে অনেক পরের কথা, এখানে কোন কথা বলা হয়েছে? উত্তর, আলোচ্য অংশে গোলাপ চারায় ফুল ফোটবার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, নুন কবিতায় আমরা কারা? উত্তর, জয় গোস্বামীর নুন কবিতায় আমরা বলতে গরিব দুঃখী দীন দরিদ্র যারা অল্পেই খুশি তাদের কথা বলা হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলো না, আর এরকমই ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। একাদশ শ্রেণীর নতুন সিলেবাসের বাংলা ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।